BCS পাঠশালায় স্বাগত জানাচ্ছি। সংবিধান বিসিএস পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। আজকে আমরা সংবিধানের ইতিহাস সম্পর্কিত তথ্যাবলী জেনে নেব। 1970 সালের 7 ডিসেম্বর জাতীয় পরিষদের নির্বাচন হয়। 1971 সালের 17 জানুয়ারি প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়। 1972 সালের 23 মার্চ বাংলাদেশ গণপরিষদ আদেশ জারি করেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী। সর্বপ্রথম বাংলাদেশে সাংবিধানিক আদেশ জারি করেন শেখ মুজিবুর রহমান 11 জানুয়ারি 1972 সালে। গণপরিষদের সদস্য ছিলেন 403 জন। গণপরিষদের প্রথম অধিবেশন বসে 10 এপ্রিল 1972 সালে। প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ এবং ডেপুটি স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। গণপরিষদের 403 জনের মধ্য থেকে 34 জন সদস্য নিয়ে সংবিধান কমিটি গঠিত হয়। একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু এবং একমাত্র বিরোধী দলীয় সদস্য ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। সংবিধান কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের সংবিধানের খসড়া গণপরিষদে উত্থাপিত করা হয় 12 অক্টোবর 1972 সালে। গণপরিষদে গৃহীত হয় 4 নভেম্বর 1972 সালে। এজন্য এই দিনটি সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। সংবিধান কার্যকর করা হয় 16 ডিসেম্বর 1972 সালে। মূল সংবিধানটি ইংরেজিতে রচনা করা হয় এবং পরে সেটি বাংলায় অনুবাদ করা হয়। ইংরেজি ও বাংলার মধ্যে যদি অর্থগত কোনো বিরোধ সৃষ্টি হয় তাহলে বাংলার যে রূপটি রয়েছে সেটি অনুসরণ করতে হবে। সংবিধানের ভাষাতাত্ত্বিক পর্যালোচনার জন্য গঠিত কমিটির আহ্বায়ক ছিলেন ডক্টর আনিসুজ্জামান এবং অন্য সদস্যরা হলেন সৈয়দ আলী আহসান ও মাজহারুল ইসলাম। সংবিধানের হস্তলিখিত কপিটির মূল পাতা ছিল 93টি। এর মূল লেখক ছিলেন শিল্পী আব্দুর রউফ। সংবিধানের অঙ্গসজ্জা করেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। অলঙ্করণের দায়িত্বে ছিলেন শিল্পী হাশেম খান। গণপরিষদের সদস্যরা সংবিধানের ইংরেজি ও বাংলা লিপিতে স্বাক্ষর করেন 14 ডিসেম্বর 1972 সালে। হস্তলিখিত মূল সংবিধানের কপিটি বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।